নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এখন আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সব দেখাবো ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন। দুই মেয়েকে নিয়ে চারজনেই যাচ্ছি আমরা। এখন বাস স্ট্যান্ডে আছি। আমরা যাচ্ছি ছোটো মেয়ে অঙ্কিতার অডিশন দিতে। আমরা যাব কলকাতার নিউ টাউন থেকে ইকোস্পেস থেকে কিউরিওসিটি। এখন আমরা বেরিয়ে পড়েছি, বাসে যাচ্ছি। দেখতেই পাচ্ছিলেন ভিডিওটা অন্ধকার ছিল আমরা যখন বেরিয়েছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার কেউ জানেন না, রঙিন টিভি চ্যানেলে একটা khude rannabati শো হয়, সেইটাতেই অডিশন দিতে যাচ্ছি। আমাদেরকে কল করেছিল প্রায় চোদ্দো দিন আগে। এই যে অঙ্কিতা খুদে রান্নাবাটির পার্টিসিপেন্ট। আমাদের কল টাইম ছিল দুপুর দুটোই। আমরা এখন স্টেশনে চলে এলাম। এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখুন। ট্রেনটা লেট ছিল তাই আমাদের একটু দেরি হয়ে গেল। এখন আমরা ট্রেনে উঠেছি। এখন আমরা বালিতে নামলাম, আর দাদাও এসেছে, দেখা হলো দাদার সাথে। আমরা এখন একটু টিফিন করে নেব, তারপর আমরা ইকোস্পেস বাস ধরে নেব। এই যে দেখতে পাচ্ছেন কালী মন্দির দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বর কালী মন্দির। এখন আমরা ইকোস্পেসে নেমে একটা টোটো করে নিলাম। ইকোস্পেস থেকে একেবারে সামনেই কিউরিওসিটি, তারপরে কিউরিওসিটি আমরা পৌঁছে যাব।
আমরা চলে এলাম এই যে ডান দিকের যে সাদা বিল্ডিংটা, এটাই কিউরিওসিটি। এর গ্রাউন্ড ফ্লোরে আমাদের অডিশনটা হবে। চলুন এবার ভিতরের দিকটা দেখাই। প্রথমেই ঢুকে দেখলাম গণেশজি, দর্শন করে নিলাম। প্রথমেই দেখছি অনেকেই এসেছে অডিশন দিতে, আমরা রেজিস্টার করে নিলাম। এবার একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করে নেব। রঙিন টিভির এখানে মানুষরা খুবই ভালো, নিজের মতন করে নিচ্ছে সবাই, খুব সুন্দর কথাবার্তা, খুব ভালো লাগছে। ফর্মটাই ফিল আপ করতে হচ্ছে পার্টিসিপেন্ট নেম, শো নেম, কোন ক্লাসে পড়ে, বয়স কত, স্কুলের নাম, এইগুলোই দেওয়া আছে, ফোন নাম্বার। এখানে ফিল আপ হয়ে গেছে আমার এখন। তারপরে আমাদের চারটে করে, মেয়ের চারটে, আমার চারটে রেসিপি লিখে নিয়ে আসতে হয়েছে। এখন শীতকাল, তাই শীতকালের রেসিপি লিখে নিয়ে এসেছি। আর ওরা বলে দিয়েছিল আধার কার্ডের জেরক্স আর পাসপোর্ট ফটো, আমার আর মেয়ের দুজনেরই। আমাদেরকে লোকেশানটা পাঠিয়ে দিয়েছিল, তাই আসতে কোনো অসুবিধা হয় না। আমরা অনেক দূর থেকে আসছি তো, তাই এখানে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আমাদের এগারো নম্বরে নাম ছিল, তাই একটু ওয়েট করতে হলো। আমাদের এখন হয়ে গেছে। আর অঙ্কিতাকে একটা গিফট দিয়েছিল আর এই কার্ডগুলো দিয়েছে।
আমরা এখন বেরিয়েছি এখান থেকে, মোটামুটি আজকে সিলেক্টেড, ডেট পরে জানিয়ে দেবে। আমরা এখন এখান থেকে রওনা হচ্ছি কামারপুকুরের পথে।
আর অঙ্কিতাকে জিজ্ঞাসা করেছিল, কি বলেছিল অঙ্কিতা বলে দাও তো।
বলেছিল তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, হবি কি, তোমার পরিবারে কে কে আছে, তুমি রান্না করতে পারো নাকি। আমাকে বলেছিল একটা গান করতে, আমি গান গেয়েছিলাম।
তারপর আমাকে ডেকেছিল, আমাকে বলল আপনার ছোটোবেলা কেমন করে কেটেছিল, মেয়ে কীরকম দুষ্টুমি করে, বাড়িতে কিভাবে আপনার টাইম কাটে, এই প্রশ্নগুলোই করেছিল। নর্মালি এই প্রশ্নগুলোই করে। আমরা এখন বাসে যাচ্ছি, বিশ্ব বাংলায় এসে গেছি। এই যে হাতিটা খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন হাতির পায়ের পাশে একটা ছোট্ট সাদা বিড়াল আছে।
আমরা আবার একটু কিছু খেয়ে নিয়ে তারপরে আবার ট্রেনে উঠব। এখন আমরা স্টেশনে চলে এসেছি। এখন যে ট্রেনটা আসছে ওইটা তারকেশ্বর পর্যন্ত যাবে, ডাইরেক্ট যাবে না, আবার একটা চেঞ্জ করতে হবে ট্রেন।
আমি তো বলতে পারি না। কোনখানটা বসবে? ওই যে ওইটা সিটটা খালি আছে, ওখানে একজন আছে। হ্যাঁ, একজন থাকলে আমরা এদিকটা খালি আছে।
এখন আমরা একটু কফি খেয়ে নিচ্ছি।
দাঁড়িয়ে যাও একবার, দাঁড়িয়ে যাও, তারকেশ্বর উঠছে এটা। এই যে এইটা তুলে নিন তারকেশ্বর।
আমরা এখন বাড়িতে চলে এসেছি। এখন রাত আটটা পনেরো বাজছে। এই গিফটগুলো দিয়েছে, একটা কাপ, এই রিংগুলো আর কতগুলো চকলেট দিয়েছিল। আবার যখন শুটিং হবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি khude rannabati কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্ত আজ ভিডিওটা দেখালাম। বাই।